আওয়ামী লীগ কিংবা এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কোনো প্রকারের কোনো মিছিল বের করলেই হচ্ছে নতুবা আটক করা হচ্ছে মামলা হচ্ছে মজার বিষয় হচ্ছে এই যে হামলা বা মামলাগুলো এগুলো কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগকে যারা তুমুলভাবে নিশ্চিহ্ন করতে চায় সেই জাতীয় নাগরিক পার্টি বা ছাত্রদের যে রাজনৈতিক দল তাদের নেতাকর্মীরা করছেন না করছে কারা করছে হচ্ছে পুলিশ জাতীয় নাগরিক পার্টি করলেও আমরা ধরে নিতাম যে প্রতিহিংসা থেকে এটি করা হচ্ছে কিন্তু সরকার কেমন এটি করবে কোন আইনের ভিত্তিতে যদি কারোর নামে মামলা থাকে যদি কেউ হুমকি হয়ে থাকে সন্ত্রাসী কর্মকাণ্ড করে থাকে অবশ্যই তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যেতে পারে আইন অনুযায়ী যেমন গত মঙ্গলবার রাজধানীর কয়েকটি জায়গায় যে ঝটিকা আওয়ামী লীগের মিছিল হলো তার দিয়েছিলেন আওয়ামী লীগের ঢাকা মহানগর শাখার দক্ষিণের সাধারণ সম্পাদক শাহায় আল মোরাদ তার নামে ছয়টি মামলা রয়েছে সেগুলো বিতর্কিত হোক আর যাই হোক মামলা রয়েছে তাকে আটক করা হয়েছে আমরা ধরে নিলাম যে আইনগতভাবে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে কিন্তু বৃহস্পতিবার চট্টগ্রামের বহদ্দার হাটে যুবলীগ যে ঝুটিকা মিছিল করলো এবং সেই মিছিলের দৃশ্যটি যখন ভাইরাল হলো তারপর পরপরই তাদের মধ্যে কারা কারা ছিল সেরকম চিহ্নিত করে পাঁচজনকে আটক করা হয়েছে কি কারণে তারা কি কোনো প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ড করছিল ভাঙচুর করছিল তাদের নামে কোনো মামলা আছে এবং কোনো প্রকার সন্ত্রাসী হুমকি ছাড়া যদি তাদেরকে আটক করা হয়ে থাকে তার মানে আমরা ধরে নেব যে যারাই আওয়ামী লীগের নাম নেবে যারা এই আওয়ামী লীগের ন্যূনতম কোনো কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হবে তারা সবাই অপরাধী যদি তাই হয়ে থাকে আওয়ামী লীগের যে এখন লাখো কোটি সমর্থ করেছেন পাড়ায় মহল্লায় গ্রামে গঞ্জে শহরে লিস্ট করা হোক বাড়ি বাড়ি গিয়ে হানা দেওয়া হোক ধরে জেলে পোড়া হোক আওয়ামী লীগ তো কোনো নিষিদ্ধ দল নয় আমরা তো ছাত্রলীগ যেহেতু নিষিদ্ধ হয়েছে সে যেভাবেই হোক না কেন যত বিতর্কের মধ্যেই এটিকে নিষিদ্ধ করা হোক না কেন নির্বাহী আদেশে তো নিষিদ্ধ হয়েছে তাদের পক্ষে তো কিছু বলছি না আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ হয়নি নিষিদ্ধও করবেন না আবার তাদের নামগন্ধ কেউ মিলে বা কোনো প্রকার মিছিল বা যে কোনো ধরনের কর্মকাণ্ড চালানো হলে তাদেরকে আটক করা হবে এটা কোন ধরনের আইন নিষিদ্ধ করে দিন সমস্যা কি আওয়ামী লীগ যে চরিত্র আমাদের সামনে উপস্থাপন করেছে সাড়ে পনেরো বছর ধরে জামাত ইসলাম কিংবা বিএনপি কাউকে নামটি দেওয়া হয়নি যদিও নামটি দেওয়া হয়েছে গড়ে গায়েবী মামলা হয়েছে আটক করা হয়েছে এক একজনের নামে তিনশো চারশো মামলা দেওয়া হয়েছে কোর্টের বারান্দাতে সারা মানে অনেকের সারা বছর কেটে গেছে এ তো দেখছি আওয়ামী লীগের চেয়েও ভয়ঙ্কর চরিত্র ধারণ করছে সরকার কি কারণে সরকার কি কারণে ভয় পাচ্ছে নিষিদ্ধ পাখানা করা হচ্ছে না আর নিষিদ্ধ করলেও অথবা যেই প্রক্রিয়া চালানো হচ্ছে স্ত্রী লোলার তাতে করে কি এই দলকে নিশ্চিন্ন করা সম্ভব হবে জামাত ইসলামী কিংবা বিএনপির উপরে আওয়ামী লীগ যে স্ট্রিম রোলার চালিয়েছে তাদের তাদেরকে নিষিদ্ধ করা গেছে নাকি আরো শক্তিশালী হয়ে ফিরে এসেছে আওয়ামী নিশ্চয় নিশ্চয়ই তাহলে সেরকম শক্তিশালী হয়ে ফিরে আসবে ভয়ঙ্কর শক্তিশালী হয়ে ফিরে আসবে আন্তর্জাতিক গণমাধ্যম দ্য ডিপ্লোম্যাট একটা রিপোর্ট করেছিল যার প্রসঙ্গ আমি এর আগেও টেনেছি দুই হাজার চব্বিশে নির্বাচনের আগে অর্থাৎ দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশে সেপ্টেম্বর পর্যন্ত প্রায় পনেরো বছরে জামাত ইসলামের ও সদস্য বেড়েছে পনেরো হাজার থেকে পনেরো হাজার সদস্য দুই হাজার তেইশে সেপ্টেম্বরে হেসে হয়েছে তিয়াত্তর হাজার কতটা শক্তিশালী হয়েছে জামাত বিএনপি দলটি কি তার শক্তি হারিয়ে ফেলেছে নাকি নতুন ভাবে আরো ভয়ঙ্কর শক্তিশালী হয়ে উঠেছে তার জনপ্রিয়তা বেড়েছে এইভাবে তো কোনো দলকে নিষিদ্ধ করে রাখা যায় না যারা নিষিদ্ধ দাবি তুলছেন তাদের কোনো একটিয়ার নেই এই জন্য তারা কখনো গরম দরমশরী কথা বলছেন কখনো নরম দরমশরী কথা বলছেন এর দ্বারা আসলে দেশের কোনো লাভ হবে না এবং আওয়ামী লীগের বিরুদ্ধে মানুষের যে বিস্ফোরণটি ঘটেছিল তা তো এসব কারণেই আওয়ামী লীগকে যে করুণ পরিণতি বরণ করতে হয়েছে এই সরকার কি একটু ভাবে না যে তারা যা করছে একেবারে দলীয় একটি সরকারের মতো আচরণ করছে অথচ সেটি থেকে অন্তর্বর্তী সরকার এই কথাগুলো বললে আমাদেরকে কারো না কারো দালাল বানিয়ে দেওয়া হয় আওয়ামী লীগও দিয়েছিল বিএনপি যারা দালাল বানিয়েছিল জামাতে দালাল বানিয়েছিল এখন আবার ফ্যাসবাদে দোষ বানানো হচ্ছে আমাদেরকে আমাদের কি স্বার্থ কোনো স্বার্থ নেই চাই যে এই দেশটা এই সমাজটা সমাজটা একটা সুস্থ রাজনৈতিক ধারার মধ্যে দিয়ে যাক এবং যে সংস্কার সংস্কার বলে চিৎকার করা হচ্ছে তা কি কারণে সুস্থ একটা রাজনৈতিক ব্যবস্থা সৃষ্টি করার জন্য তো এটাই তো উপলক্ষ যদিও কিছুই হবে আমরা জানি কিন্তু তাদের সেই গলা ফাটানোর চিৎকারের শব্দগুলো যদি আমরা নিয়ে আসি তাহলে এটি কোনো সংস্কারের পর্যায়ে ন্যূনতম কোনো স্বাক্ষর রাখে সরকার যেহেতু এ ধরনের কর্মকাণ্ড চালাচ্ছে সমন্বয়কদের দল বা তাদের অনুসারীরাও তো একই কাজ করবে সরকার যেহেতু পথ দেখাচ্ছে পুলিশি বল প্রয়োগ করা হচ্ছে তার মানে আওয়ামী লীগের নেতা কর্মীদের ধরে পেটালে তাদের সর্বস্ব লুট করে নিলে সরকার কিছু করবে না একটা প্রচ্ছন্ন সমর্থন সরকার রয়েছে যারা আওয়ামী বিরোধী প্রচন্ডভাবে তারা এটি মনে করবে বা এটা করেই যাবে আমাদের এক মহান প্রেস সচিব আছেন প্রধান উপদেষ্টা তিনি তার ফেসবুক পেজে বৃহস্পতিবার একটি পোস্ট দিয়েছেন কি দিয়েছেন ক্রিকেটার সাকিব আল হাসানকে নিয়ে বলেছেন সাকিব আল হাসান রাজনীতিতে জয়েন করে ভুল করেননি তার ভুলটা ছিল আওয়ামী লীগে জয়েন করা তার মানে আওয়ামী লীগ করতে পারবে না মানুষ